সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে বিশ্বের যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে জানাই বাংলার কৃষকের গল্পের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। অর্থনৈতিকভাবে সাফল্য অর্জনকারী একজন নারীর গল্প নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ ফরিদউদ্দিন, ক্যামেরায় নাহিদ হাসান হিমেল। সাহসী মনোবল আর অদম্য ইচ্ছাশক্তি মানুষকে উন্নয়নের শিখরে পৌঁছে দিতে পারে। তেমনই এক কঠোর পরিশ্রমী নারী নাজমা বেগম। নিজের ইচ্ছাশক্তিকে কাজে লাগিয়ে কঠোর পরিশ্রম আর নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে অর্থনৈতিকভাবে সাফল্য অর্জন করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন পুরো এলাকা জুড়ে। সাতক্ষীরা জেলার বিশ্ববিখ্যাত ম্যানগ্রোভ সুন্দরবনের পাদদেশে শ্যামনগর উপজেলার বুড়িগোয়ালিনী ইউনিয়নের খাসকাটা গ্রামের বাবলুর রহমানের স্ত্রী নাজমা বেগম। বিয়ের পরে দরিদ্র স্বামীর সংসারে হাল ধরতে হয় নাজমা বেগমকে। স্বামীর একার আয়ে সংসার সকল খরচ সংকুলন হয়ে ওঠে না, যে কারণে স্বামীর সংসারে আসার পর থেকেই শুরু হয় জীবন নামের যুদ্ধ। নাজমা বেগমের সাংসারিক জীবনে দৈনন্দিন কাজের পাশাপাশি সংসারের উন্নতির জন্য নানা ধরনের কাজ করতেন। কখনো হাঁস পালন, মুরগি পালন, ছাগল পালন করে সারাদিন কাজ করে সংসারের স্বামীর আয়ের সাথে পারিবারিক আয় বাড়াতে থাকেন তিনি। একটি কন্যা ও একটি পুত্র সন্তান জন্ম দেওয়ার পর তাদের চারজনের সংসারের খরচ যোগানো খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছিল দুজনের। স্বামী ইলেকট্রনিক্সের ব্যবসা করে আয় বাড়ালেও তাতে সংকলন হচ্ছিল না এবং প্রতিনিয়ত তিনি বিভিন্ন অসুখের সম্মুখীন হতে হয় তাদের। নাজমা বেগম মনে মনে কাজ করছিলেন। কোনো এক সময় তিনি দর্জির কাজ শিখেছিলেন, কিন্তু সেলাই মেশিন আর অন্যান্য উপকরণের অভাবে কাজ করার সুযোগ হয়নি। 2022 সালের জুন মাসে বার্ষিকের পরিবেশ প্রকল্পের কাজ শুরু হলে তিনি উক্ত প্রকল্পের সদস্য নির্বাচিত হন। সে সময় তিনি আয়বর্ধন কর্মকাণ্ড হিসাবে বাড়িতে একটি মুরগির খামার করার পরিকল্পনা নেন। এরপর স্বপ্ন পূরণের লক্ষ্যে নাজমা বেগম কাজ শুরু করেন। পরে বাড়ির পাশের প্রতিবেশীর জমি লিজ নিয়ে বড় পরিসরে শুরু করেন সোনালী মুরগির খামার।
এখন তার খামারে 1500 সোনালী মুরগি রয়েছে। স্বামী বাবলুর রহমান গাজী বিভিন্নভাবে পরামর্শ সহযোগিতা করলেও মূল কাজটি করেন নাজমা বেগম। খামার ঘুরে দেখা যায় পরিপাটি, সুন্দর সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন একটি সোনালী মুরগির আদর্শ খামার। সুপেয় পানির জন্য খামারে দুইটি পানির ট্যাঙ্ক বসানো আছে। খামার শুরু কিছুদিন আগে সেই পানি ট্যাঙ্ক খাওয়ার ট্যাঙ্কগুলোতে পানি ভরে রাখে। খাবারে মুরগির বাচ্চা সংগ্রহ করার পরই সেই পানি খাওয়ানোর ব্যবস্থা করে। এতে করে বাচ্চাগুলো সুস্থ এবং সবল থাকে। খামারের পাশে কিছুটা জায়গা উন্মুক্ত রাখা হয়েছে, সেখানে সবুজ ঘাস লাগানো আছে, দেখতে অপরূপ সুন্দর। সেখানে মুরগিগুলো মাঝে মাঝে ঘুরে বেড়ানোর কারণে রোগমুক্ত থাকে, ঘরের মধ্যে দুর্গন্ধ কম হয়, যার ফলে মুরগিগুলা বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্তি পায়। নাজমা বেগম এ বিষয়ে বলেন, স্বামীর একার আয়ে বর্তমান সময়ে টিকে থাকা কষ্টকর, তাই সংসারের আয় বাড়ানোর জন্য সোনালী মুরগির খামার করে আয় করছি। লাভের টাকা দিয়ে সংসারের প্রয়োজনীয় খরচ মিটিয়ে নিয়মিত সঞ্চয় করছি। মুরগির এক চালান বিক্রি করার পর লাভের টাকা একত্রিত করে পুনরায় মুরগির বাচ্চা ও খাদ্য কিনে এনে ব্যবসাকে সমৃদ্ধ করে চলেছেন তিনি। নাজমা বেগম দুঃখ করে বলেন, বর্তমানে পোলট্রি শিল্পের দুর্দিন চলছে। কারণ হিসাবে তিনি বলেন, খাদ্য ও মেডিসিনের দাম প্রচুর প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। সেই তুলনায় মুরগির বডির মাংসের দাম অনেক কম। বর্তমানে মুরগির মেডিসিন ও খাদ্যর দাম বৃদ্ধি পেয়েছে, কিন্তু মুরগির মাংস দাম কমে গেছে, যার ফলে গ্রামের প্রান্তিক পর্যায়ে আমার মতো খামারিরা লোকসানের মুখে পড়েছে। এই অবস্থা চলতে থাকলে খুব অচিরেই পোলট্রি শিল্প ধ্বংস নেমে যাবে। এই ব্যবসা থেকে অনেকে মুখ ফিরিয়ে নেবে। তাই যৌক্তিকভাবে পোলট্রি খাদ্যের দাম কমিয়ে শিল্পকে বাঁচাতে হবে। তিনি এখন স্বপ্ন দেখছেন ছেলেকে লেখাপড়া শিখিয়ে কম্পিউটার ইঞ্জিনিয়ার বানাবে, পাশাপাশি তার স্বামীর ব্যবসাকে বড় করে দেবেন, পরে নিজের বসত ঘরটিকে পাকা করবেন। আর্থিকভাবে স্বাবলম্বী নাজমা বেগম এলাকার একজন উদ্যোগী নারী হিসাবে সুপরিচিত। তার সফলতার গল্প নারী সমাজকে উদ্বুদ্ধ ও অনুপ্রাণিত করবে, যা দেশের আর্থসামাজিক উন্নয়নে ত্বরান্বিত করবে। সম্মানিত দর্শক, এ ধরনের আত্মনির্ভরশীল নারীদের গল্প যদি শুনতে চান তাহলে বাংলার কৃষকের গল্প যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।